দেবো।
হ্যাঁ, সাত বাজারে একটু দেখা দাও। হয়ে গেল। হ্যাঁ,
হুম
আপনারা অনেকেই জানতে চান যে ভাই এই পা বাঁধার সিস্টেমটা, আর একটা ভিডিও দু একে করবো, সেটা হলো আপনার মুকুরি বানানোর, নাকি মুখের যেই এই যে এটা ওইটা বানানোর ভিডিও দু একে একটা করব ইনশাল্লাহ।
হুম
আজকে গরুটার আপনাদের দেখাইতে আসলাম যে কেমন বর্তমান দুধ টুধ হচ্ছে। বাচ্চার বয়স আজকে কয়দিন জল? 3 দিন।
হুম
3 দিন। এটা একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা তো নাকি নাকি ষাঁড়?
হুম না,
সাইজ সুইজ তো ষাঁড়ের। এই বাচ্চাটাকে এখন থেকে 10 মিনিট আগে ছাড়া হয়েছে, এতক্ষণও দুধ খাইলো,
দুইবার খাইছি।
দুইবার খাওয়া শেষ করে দিয়েছে।
হুম, বুঝছো না, সামনে দিয়ে দুটি খাইছি।
পিছনে দুই বাট, ও মানে এই পাশে দুইটা খাইছে,
হুম, ও তো যায় নাই।
ঠিকই আছে, হাতের কাছে এই দুটি পাশে সেই দুটি। এটা আবার দ্বিতীয়বার বাচ্চা দিছে। প্রথমবার এই গরুর আপনার দুধ ছিল হলো প্রায় 25 লিটারের 25 লিটার প্লাস মাইনাস। এবারও আশা করছি তার থেকে বেশি হবে। চলুন আমরা দেখে নেই, সরাসরি দেখতে থাকি যে কতটুকু দুধ হয় কি না হয়। কারণ বাচ্চা এতক্ষণ ছাড়া ছিল, বাচ্চা এই দুই বান খায় শেষ করে দিছে। জলে যেটা একটু টানি দেখাও দুধ কতটুকু হচ্ছে।
কোন
এই যে যেটি বাচ্চা খাইছে, হ্যাঁ নাই কিচ্ছু নেই।
নাই, শেষ করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি কি,
আয় আয় খা। দাদা।
গেদার খাবেন না। ওই যে একটা কথা আছে না, আর দিয়েন না মিটেত মুখ মারি আসতেছে, ওরাস তাই। আচ্ছা, এখানে দোকান কাজ চলতে থাকুক, চলুন আমি আপনাদের যে 2-3টা ছোটো ছোটো বাচ্চা আছে সে সব বাচ্চাগুলো আপনাদের আমি দেখাই। চলুন এখন আর একটা বাচ্চার কাছে যাওয়া যাক। এই যে একটা, এটা হলো ষাঁড় বাচ্চা, এটাও দ্বিতীয় নম্বর বাচ্চা।
এই যে আমার দাদা এই যে এই গরুটা দোয়াচ্ছে, এই গরুটা এর আগে দোয়াইছে, ওইটা ওই নিচে দুধ টুধ পড়ে আছে দেখতে পাচ্ছেন। এখন এই যে এটা এখনো শুরু করে না, এটা শুরু করবে। ততক্ষণ এই যে আপনার বাচ্চা খেতে থাক, বাচ্চা প্রায় 20-25 মিনিট এমন ছাড়া থাকে, বাচ্চা ফুল দুধ খায়, তারপরে যেটুকু অবশিষ্ট থাকে সেটুকু আপনার দহন করে নেওয়া হয়। খুবই সুন্দরের মানের একটা ষাঁড় বাচ্চা, সব বাচ্চা বকনা বাচ্চা হলে খুব ভালো হইতো। আলহামদুলিল্লাহ আমরা এখনও খুশি যে ষাঁড় বাচ্চা, কিন্তু এসব যে কোয়ালিটির, এর মায়ের যে কোয়ালিটি, যা বকনা বাচ্চা হলে একদম ফার্স্ট ক্লাস বাচ্চা হবে। এই যে মাটাকে একটু ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দেই। এই যে চলুন আর একটা বাচ্চার কাছে যাওয়া যাক। দহন চলছে এটার, চলুন দেখে নিই দুধ টুধের কি অবস্থা। 6 লিটার তো পারই হয়ে গেল, 7 লিটার। আর আপনারা অবশ্যই এসব বিষয়ে জানেন যে একটা গরু বাচ্চা হওয়ার পরে ওর দুধ আসতে কিন্তু সময় লাগে, তাও প্রায় 15 দিন তো লাগে জল পুরা দুধ আসতে, 15 দিনের বেশি লাগে, তাও কম লাগে না।
তা তো লাগেই।
যে এখন যে দুধ দেখছেন এটা কিন্তু গরু অরিজিনাল দুধ না, দুধ আরও আসবে সামনে।
হুম।
আমাদের এই বালতিটা 70 লিটারের বালতি, এসব গরু মনে করেন যে একবার দুধ একবার দিয়ে দোয়ানোর পরে তারপর আরও 2-3 লিটার দোয়ানো লাগে।
হ্যাঁ,
ম্যাক্সিমাম গরুগুলো এমন দেখেন ম্যাক্সিমাম। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আবার লো হয়ে।
আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা subscribe করে দিয়ে সাথে থাকতে পারেন। আর আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।